প্রচলিত নিয়মে যে সমস্ত ইউটিউবাররা ইউএস টার্গেট করে আপনাকে ভিডিও বানানোর কথা বলতেছে, তারা কি দেখাচ্ছে? চ্যাট জিপিটি, জেমিনি কিংবা বিভিন্ন এআই টুলস থেকে আপনি প্রম্পট লিখে নেন, সেখান থেকে একটা ভিডিও জেনারেট করেন, সেই ভিডিওগুলো একটু এডিটিং করে আপনার চ্যানেলে আপলোড করেন, সেটা কি সে ইংরেজিতে। এখন সেই ইংরেজিটাকে আপনি বুঝেন? যদি ইংরেজিটা না বুঝেন তাহলে আপনি কিভাবে ভিডিও বানাচ্ছেন? আপনার ভিডিও দেখতেছে কারা? এবং প্রচলিত নিয়মে আমরা সে সমস্ত ভিডিওতে শিখতেছি যে এখন বর্তমান সময়ে USA কি ট্রেন্ডিং চলতেছে, কোন বিষয়টা নিয়ে ভিডিও বানাতে হবে, আদৌ কি তারা সেই ভিডিওর ভিতরে সেটা দেখাচ্ছে? দেখাচ্ছে না। কিন্তু সঠিক ইনফরমেশন কেউ কিন্তু আপনাকে কোনোভাবে দিচ্ছে না। এবং তারা এটাও দেখাচ্ছে যে আপনার একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, সেটাও ভিপিএন চালু করে, এবং আপনার চ্যানেলের লোকেশনটা ইউএস দিতে হবে। এটা একদমই ভুয়া কথা। আপনি যদি ইংরেজিতে ভিডিও বানাতে পারেন এবং আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি সিলেক্ট করা থাকে এবং আপনার চ্যানেলের কিছু সেটিংসে যদি আপনি ইউএসকে টার্গেট করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ থেকে ভিডিও বানিয়েও ইউএস এর দর্শকদের টার্গেট করে ভিডিও আপলোড করা কিন্তু সম্ভব। আপনি কেন ভিপিএন চালু করতে যাবেন? ভিপিএন চালু করে কেন চ্যানেল খুলতে যাবেন? এই যে আমি যেভাবে বাংলা কথাগুলো বলতেছি, আপনি যদি এরকমভাবে ইংরেজি বলতে পারেন তাহলে আপনার জন্য ইউএস দর্শকদের টার্গেট করে ভিডিও বানানো খুব ইজি হবে। বিশেষ করে আমরা বাংলাদেশের ছেলেপেলেরা যে ভিডিওগুলো দেখতে পছন্দ করি, সেই ধরনের ভিডিও যদি আপনি ইংরেজিতে বানান তাহলে কিন্তু কখনোই সে দেশের মানুষগুলো আপনার ভিডিও দেখবে না, কারণ তারা এতটাই অ্যাডভান্স, তারা কিন্তু ইংরেজিটা বাংলার মতো বলে। আপনি বুঝতেছেন? সো একটা কথা মনে পড়ে গেল। সো কথাটা আমি আমার মানে মা বাবার কাছ থেকে শুনেছি। একজন ব্যক্তি প্রবাসে গেছে, যাওয়ার পরে সে দেশের ভাষা সে জানে না। সেক্ষেত্রে সে ফোন দিয়ে বলতেছে, বাড়িতে ফোন দিয়ে বলতেছে যে মা আমি এমন দেশে আসছি, কোনো ভাষাই জানি না, সবকিছু আরবিতে বলে, শুধু আজানটা বাংলাতে দেয়। আসলে আজানটা কি বাংলা শব্দ? আজানটাও কিন্তু আরবি শব্দ। আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা কিন্তু আরবি শব্দ। অথচ আমরা মনে করছি যে আমরা বাংলাদেশ থেকে ইউএস টার্গেট করে ভিডিও বানাবো, খুব কম পরিমাণ ভিউজে অনেক বেশি টাকা উপার্জন করব। অথচ আমরা যারা আছি এই ভিডিওগুলো দেখাচ্ছি যে এই চ্যানেল বানান, এই চ্যানেল বানান, এই চ্যানেল বানান, তারা কি দেখাচ্ছে? এআই থেকে ভিডিও বানায় আপনি জাস্ট আপলোড করে দেন। বুঝাই পাইছেন আপনি মানুষকে? ভাই বাঙালি কিন্তু ফ্রি পাইলে আলকাতরা খায়, আর ইউএসএ একটা যদি আইফোনও রাস্তায় পড়ে থাকে মানুষ কিন্তু সেটা শুয়ে দেখে না। তাই আপনাকে বুঝতে হবে তারা কতটা অ্যাডভান্স। ছোট ছোট বাচ্চারা কিন্তু বাংলার মতো ইংরেজি বলে, আপনাকে সেটা বুঝতে হবে। আর আপনি যখন চ্যাট জিপিটি থেকে প্রম্পট লিখে নেবেন, প্রম্পট লিখে নেওয়ার পরে সেটাকে ভয়েসে কনভার্ট করবেন, এআই থেকে আপনি একটা ভিডিও জেনারেট করবেন, সেটা তো তাদের কাছে দুধ ভাত। এছাড়া অনেক ওয়ার্ডেরও কিন্তু পার্থক্য আছে, যেটার মানে কিন্তু আমরা বুঝেই না। আমরা বাঙালি মনে করতেছি যে ভিউজ কম আসলেও ইনকাম বেশি হবে। আপনি এক মাস, দুই মাস, তিন মাস কাজ করার পর আপনি বোরিং হয়ে যাবেন, ভিডিওতে ভিউজই আসবে না। আমি আপনাকে যদি সঠিক ইনফরমেশন দিতে চাই তাহলে আমি আপনাকে বলবো, আপনার যদি ন্যূনতম অভিজ্ঞতা থাকে ইংরেজি বলার, সেক্ষেত্রে আপনি ইউএস দর্শকদের টার্গেট করে ভিডিও বানাতে পারবেন। সেক্ষেত্রে কোন ধরনের ভিডিও বানাবেন? অবশ্যই টিউটোরিয়াল ভিডিও আপনাকে বানাতে হবে। এছাড়াও ইউএসএ কিন্তু অনেক মানুষ আছে, অনেক ব্যক্তিত্ব আছে, অনেক সেলিব্রিটি আছে, তাদের সম্পর্কে আপনি ভিডিও বানাতে পারেন, তাদের বায়োডাটা সম্পর্কে ভিডিও বানাতে পারেন, কিংবা ইউএস এর কিছু গুরুত্বপূর্ণ স্থান নিয়ে ভিডিও বানাতে পারেন, সেটা কিন্তু ইংরেজিতে।
অবশ্যই ইংরেজিতে বানাতে হবে। আপনি যখনই এআই থেকে প্রম্পট দিয়ে বানাতে যাবেন, আপনি কিন্তু দশ মিনিটের ভিডিও বানাতে পারবেন না। আর দশ মিনিটের ভিডিও বানাতে গেলে আপনার কিন্তু ঘাম ছুটে যাবে। কিন্তু আপনি যদি ইংরেজি বুঝে ইংরেজি জানেন, তাহলে কিন্তু এটা আপনার কাছে খুবই ইজি হবে। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা আর্টিকেল পড়তে হবে। আর্টিকেল অনুযায়ী আপনাকে কিছু ভিডিও ফুটেজ কালেক্ট করতে হচ্ছে এবং সেটাকে এডিটিং করে আপলোড করতে হচ্ছে। এতটাই সহজ। বাট আমরা ইংরেজি জানি না, বুঝি না, জাস্ট আমরা মনে করতেছি কপি পেস্ট করে বাংলাদেশে বসে থেকে আমরা ইউএস ডলার ইনকাম করবো, সেটাও ইংরেজিতে। এতটাই সোজা? এত সোজা কিন্তু না। তো এখন মূল কথায় আসেন, যারা বুঝে গেছেন যে আমি ইংরেজি জানি না, ইংরেজি বুঝি না, ইউএস চ্যানেল বা ইউএস দর্শকদেরকে টার্গেট করে আমার পক্ষে ভিডিও বানানো সম্ভব না, আপনারা ভিডিও ছেড়ে চলে যান। এখন যারা ইংরেজি বুঝেন, ইংরেজিতে কন্টেন্ট তৈরি করতে পারবেন, তাদের জন্য কথা। আপনি জাস্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, বাংলাদেশ থেকেই খুলেন, কোনো সমস্যা নেই। আপনার চ্যানেলের বেসিক কয়েকটা কাজ করতে হবে। এক নাম্বার, আপনার চ্যানেলের যে ভিডিও ল্যাঙ্গুয়েজ আছে সেটা ইংরেজি সিলেক্ট করতে হবে এবং আপনার চ্যানেলের যে রেসিডেন্সি আছে, কান্ট্রি অফ রেসিডেন্সি, সেটা আপনি ইউএসএও দিতে পারেন, বাংলাদেশেও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনি এখান থেকে ইউএসটাই সিলেক্ট করবেন। সেক্ষেত্রে যেই আপনার চ্যানেলটা ভিজিট করবে তারা কিন্তু ভাববে যে চ্যানেলটা ইউএস এর, বাট আপনি যখন বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন তখন যে কেউ দেখলে কিন্তু ভাববে যে এটা বাংলাদেশ থেকে ইউএসকে টার্গেট করে ভিডিওগুলো বানানো হচ্ছে। সেক্ষেত্রে তাদের ভিতরে একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। আমি আপনাকে অনুরোধ করবো অবশ্যই আপনার চ্যানেলে যে কান্ট্রি অফ রেসিডেন্সি সেটিংসটা আছে সেটা অবশ্যই ইউনাইটেড স্টেট দিয়ে রাখবেন এবং আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরিটা কিন্তু সঠিকভাবে সিলেক্ট করতে হবে। পাশাপাশি ইউটিউবের যে কিওয়ার্ড সেকশন আছে সেই কিওয়ার্ডে আপনি যে টপিকের ভিডিওগুলো বানাবেন সেই কিওয়ার্ডগুলো আপনাকে লিখতে হবে। এতটুকুই কিন্তু কাজ করতে হবে, এছাড়া কিছুই করা লাগবে না। আপনাকে প্রতিদিন ভিপিএন কানেক্ট করে করে ভিডিও আপলোডও করা লাগবে না, কিছুই করা লাগবে না। আপনাকে জাস্ট একটু ভিডিও দেখতে হবে যে বর্তমান সময়ে ইউএসএতে ফেমাস ব্যক্তি কারা আছে কিংবা ঐতিহাসিক কিছু প্লেস কোথায় আছে, কোনো একটা নিউজ আপনাকে কাভার করতে হবে কিংবা কিছু ইংরেজিতে ভিডিও দেখতে হবে, যেগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এই টপিকের উপরে ভিডিও বানানো যাবে। আপনি এখন বাংলাদেশে বসে আপনি আধ্যাত্মিক খবর নিচ্ছেন যে ইউএসএ কি হচ্ছে, অনলাইন থেকে কি সব কিছু নেওয়া সম্ভব? সম্ভব না কিন্তু। এখন আপনি একটা নিউজ বলে দিলেন, সেটা ভুল হয়ে গেল, সেক্ষেত্রে কি করবেন? ভিডিওতে স্ট্রাইক চলে আসতে পারে, আপনার সাথে আইনি কোনো হ্যারাসমেন্ট হতে পারে। একটা ইউটিউব চ্যানেল আমরা ভাবতেছি যে এটা মনে হয় টুকিটাকি একটা বিষয়, এটা কিছুই না, বাট এখান থেকে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, মিলেনিয়ার হয়ে যাচ্ছে। আবার অনেকেই কিন্তু আছে ভুলভাল ভিডিও আপলোড করার কারণে কিন্তু জেলের ভাত খাচ্ছে, এরকম কিন্তু অহরহ আছে। আর আমি যেটা মনে করি, আপনি যেহেতু বাঙালি, আপনি বাংলাতেই যদি ভিডিও বানান সেক্ষেত্রে একটা ইউটিউব চ্যানেলের পিছিয়ে কাজ না করে দুটা থেকে তিনটা চ্যানেল খুলেন, তিনটা চ্যানেল খুলে আলাদা আলাদা ক্যাটাগরিতে কাজ করেন। তিনটা চ্যানেল থেকে মাস গেলে যদি একশো একশো করে তিনশো ডলারও ইনকাম করেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ইংরেজিতে ভিডিও বানানোর টাইম আছে তো? ইংরেজিতে যদি আপনি ভিডিও বানাতে চান তাহলে ইংরেজি আপনাকে বুঝতে হবে, বলতে হবে, শিখতে হবে, জানতে হবে, তবেই আপনি ইউএস টার্গেট করে ভিডিও বানাতে পারবেন। এছাড়া সম্ভব না, আপনার পক্ষে সম্ভব না। আপনি এক মাস দুই মাস অতি উৎসাহে আপনি করবেন, আপনি যত ইংরেজি জানেন আপনি এক মাস দুই মাস করবেন, ভিডিও আপলোড করলে ভিউজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন যাদের মন্তব্য করা দরকার আপনারা কমেন্টস করেন, কমেন্ট সেকশন ফ্রি করা আছে, যে যা খুশি বলতে পারেন। এর সাথে সাথে আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও কেমন লাগলো সেটাও বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।